এই ধরনের নাম লেখানো ঝিনুক বা শামুক বা কড়ি যে যেটাই বলেন, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের অনেকেই হচ্ছে পেজে নক করেছেন, কিন্তু আমরা তখন দিতে পারিনি। বাট আপনাদের এত এত চাহিদা দেখে হচ্ছে আমরা এই এই জিনিসটা এখন আমাদের কাছে অ্যাভেলেবল করেছি। এগুলো হচ্ছে নাম কাস্টমাইজ করে দিতে পারবেন আপনি আপনার নিজের নামে অথবা আপনাদের পছন্দের মানুষের নামে, অথবা অনেকে হচ্ছে মা লিখে দেয় এখানে, অথবা বাবা লিখে দেয়, অথবা হ্যাপি বার্থডে লিখে দেয়। এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট নামে আপনি কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে এই জিনিসটা অর্ডার করে ফেলতে পারবেন। এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা চাইলে উপর থেকে আমরা কালারও করে দিব যদি কেউ পছন্দ করে। আর এটা হচ্ছে অরিজিনাল কালার, হ্যাঁ, এখন যেটা আছে সেটা হচ্ছে কড়ির যে অরিজিনাল কালারটা রয়েছে সেই অরিজিনাল কালারটা। সো অনেকেই হচ্ছে কাস্টমাইজ করে নিতে চান, এটা খুবই ইউনিক। আর ধরেন কাউকে সারপ্রাইজ গিফট করতে চান বা যে কোনো মানে পছন্দের মানুষটাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য আপনারা কিন্তু এই জিনিসটা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। আপনারা কিন্তু কোনোখানেই আমাদের এই ধরনের শামুকটা পাবেন না। এটা খুবই একদমই নিউ বলা যায়। অন্যান্য পেজে হয়তো আপনারা এই ধরনের কাস্টমাইজ প্রোডাক্ট দেখেছেন, বাট সবথেকে ইউনিক কালেকশন আমাদের কাছে এনেছি। এটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। এই এই শামুকটা দেখতে খুবই সুন্দর মনে হয়েছে অন্যান্য শামুকগুলার থেকে। সো এছাড়া হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট শামুকের ভ্যারাইটিও আমাদের কাছে আছে। আমরা পেজে অলরেডি পোস্ট করে দিয়েছি। আপনারা যেই শামুকটা পছন্দ করে দিবেন সেখানেই হচ্ছে আমরা কাস্টমাইজ করে নাম লিখে দিতে পারবো। অনেকেই সাদা শামুকের উপরে নাম লেখাতে চায়, আবার অনেকে বড় শঙ্খ টাইপের শামুকে বা কড়িতে নাম লেখাতে চায়। সেক্ষেত্রেও কিন্তু বড় বড় যে শঙ্খ আছে শঙ্খতেও কিন্তু আপনারা চাইলে এভাবে নাম কাস্টমাইজ করে লিখে নিতে পারবেন আপনাদের পছন্দের যে মানুষের নাম অথবা আপনাদের নিজেদের নাম, বাবা মা, অথবা মানে অনেকে হচ্ছে বার্থডে উইশ করতে চান একটু স্পেশালভাবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই ধরনের কড়িতে হ্যাপি বার্থডে লিখে আপনাদের পছন্দের মানুষটাকে প্রোভাইড করতে পারবেন। সো যারা চাচ্ছিলেন অনেক অনেক বেশি পরিমাণে আমাদেরকে নক করতেছিলেন এই প্রোডাক্টটার জন্য, তাদের জন্য লাইভে দেখানোর জন্য চলে এসেছি ছোট একটা লাইভ নিয়ে। এই প্রোডাক্টটা কিন্তু সবখানে অ্যাভেলেবল পাবেন না।
বলা যায় খুব কম সংখ্যক পেজে আপনাদেরকে এই ধরনের জিনিসগুলো দিতে পারবে, কারণ এগুলা খুবই পরিশ্রম করে করতে হয়। এই যে এই নামটা কিন্তু কাস্টমাইজ করে লেখা হয়েছে, সো এইগুলা একটু খুঁটিনাটি ব্যাপার থাকে, মানে কষ্ট করে সময় নিয়ে ধৈর্য ধরে করতে হয়। এই জন্য অনেক পেজই কিন্তু আপনাদেরকে, আর এগুলা কিন্তু প্রাইসও অনেক কম, কিন্তু এটাতে পরিশ্রমও কিছুটা বেশি, তো সেজন্য অনেক পেজ কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো এখন বর্তমানে সেলও করতে চায় না। তবে আপনারা যেহেতু এত এত বেশি পরিমাণে নক করছেন এই প্রোডাক্টটার জন্য, এই জন্যই হচ্ছে নিয়ে এসেছি। যারা জয়েন করছেন তাদের জন্য বলে রাখি, এটা হচ্ছে যারা হচ্ছে আপনাদের নিজেদের নাম অথবা আপনাদের পছন্দের মানুষটার নাম এখানে লিখতে চান, আপনারা জাস্ট নামটা লিখে দেবেন, আমরা এখানে কাস্টমাইজ করে লিখে দিব। অথবা কাউকে বার্থডে উইশ করতে চাইলে হ্যাপি বার্থডে এখানে লিখে দিতে পারেন, অথবা অনেকে বাবা মা এরকম লিখে দিতে চায় এখানে। এই যে লেখাটা দেখছেন এখানে, এই নামটা কিন্তু আমরা কাস্টমাইজ করে লিখে দিয়েছি। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন তারা কিন্তু আপনাদের পছন্দের যে নামটা আমাদেরকে দিবেন সেই নামেই হচ্ছে আমরা এখানে খুদাই করে, এগুলা কিন্তু খুদাই করে লেখা হয়েছে। এটা কিন্তু খুবই কষ্টের কাজ, এত সহজ না। তো সেই হিসেবে অনেক পেজ আপনাদেরকে এই জিনিসগুলো দিতে চাইবে না। তারপর আমরা চেষ্টা করি আমাদের পেজে different different variety unique collection আমাদের আপনাদের জন্য নিয়ে আসতে। অনেক অনেক ক্লায়েন্টরা চাচ্ছিলেন, এই জন্য হচ্ছে এই জিনিসটা এখন অ্যাভেলেবল করেছি। যারা যেই নামে চাইবেন নাম অনুসারে এখানে হচ্ছে কাস্টমাইজ করে আমরা খুদাই করে লিখে দিব। এটা হচ্ছে এটা অলরেডি একটা অর্ডারের পণ্য আমাদের, আপনাদের যাকে আপনাদেরকে জাস্ট ফর এক্সাম্পল দেখাচ্ছি। সো এই প্রোডাক্টটা কিন্তু এখন আপনারাও চাইলে করে নিতে পারেন আমাদের কাছে। অনেকে হচ্ছে সারপ্রাইজ গিফট করতে চায়, সব থেকে ইউনিক গিফট হবে কিন্তু এই ধরনের এই জিনিস যদি আপনি আপনার পছন্দের মানুষটাকে দেন। এগুলো কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। এটাতে কাজ বেশি কিন্তু প্রাইস তেমন বেশি না। সো একদমই ইউনিক দেখতে পারেন। এই শামুকটা কিন্তু সবখানে অ্যাভেলেবলও পাবেন না। ছোট টাইপের যে মিনি ওগুলা ওগুলা সবখানে অ্যাভেলেবল, কিন্তু এটা সাইজটা দেখছেন, এটা সাইজে অনেক বড় আর আর একটু লম্বা টাইপের, খুবই সুন্দর। এই এই শামুকটা দেখলেই হচ্ছে মানে সুন্দর লাগে দেখতে, দেখেন। তো এই ধরনের শামুকগুলো কিন্তু সবখানে অ্যাভেলেবল না। আর আমরা সবসময় চেষ্টা করি লাইভে আপনাদেরকে জিনিসটা দেখতে কেমন, একদম <clears throat> লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন নিঃসন্দেহে। সো এই ধরনের কাস্টমাইজ করে কোনো গিফট যদি আপনি আপনার পছন্দের মানুষটার জন্য অর্ডার করতে চান, আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এত সুন্দর এই ইউনিক জিনিসটা সত্যি আমার কাছে খুবই পছন্দ এই ধরনের জিনিসগুলা। আর মানে অনেকেই হচ্ছে আমাদেরকে নক করেছেন অলরেডি, এর আগে প্রায় প্রায় কি বলবো অনেকেই বারবার নক করছিল, কিন্তু তখন এগুলো আসলে একটু কষ্টের কাজ, তো এই জন্য কাস্টমাইজ করে দিতে চাইনি, তবে একজন ভাই খুব বেশি রিকোয়েস্ট করাতে উনাকে দেওয়া স্টার্ট করলাম। তো ভাবলাম বাকিরা কি দোষ করলো, এই জন্য হচ্ছে সবাইকে এখন থেকে এই ধরনের কাস্টমাইজ করে এই কড়িটা দিয়ে দিব। আপনার নিজের নামে অথবা আপনার পছন্দের মানুষের নামে হ্যাপি বার্থডে লিখে অথবা I love you লিখে অথবা বাবা অথবা মায়ের নাম লিখে আপনারা এই সুন্দর গিফটটা আপনাদের পছন্দের প্রিয়জন মানুষটাকে গিফট করে দিতে পারবেন। ইউনিক গিফট যদি আপনি করতে চান, হ্যাঁ, তো অথবা ঈদ মোবারকও কিন্তু লিখতে পারেন এখানে, সামনে তো ঈদ, সো ঈদ মোবারক লিখেও কিন্তু আপনার পছন্দের মানুষটাকে সারপ্রাইজ গিফট হিসেবে দিতে পারেন। তো যারা যারা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি প্রোভাইড করি, তো পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি হবে। আর হোম ডেলিভারি হলে আপনারা কিন্তু পার্সেলটা খুলে দেখে চেক করে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। তো একদম সেম টু সেম অবিকল লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই। তো যারা যারা অর্ডার করতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টটাতে কিন্তু আবারও বলে রাখি, আপনারা নিজেদের নামে, আপনাদের পছন্দের মানুষটার নামে, আপনাদের বাবা বা মায়ের নামে কিন্তু একটা খুব সুন্দর ইউনিক টাইপের সারপ্রাইজ গিফট আপনাদের পছন্দের মানুষের জন্য দিয়ে দিতে পারেন। সো মেবি কেউ একজন নক করছে। সো যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।